আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি যে মালচিং দিয়ে যে চার সারি বেগুন লাগিয়েছিলাম সেটার একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এর আগে ভিডিওতে দেখাচ্ছিলাম হলো তখন গাছগুলো অনেক ছোট ছোট ছিল, এর মধ্যে গাছগুলো অনেক বড় হয়েছে এবং গাছগুলোতে আমরা অলরেডি যে খুঁটি দিছি, একটা করে খুঁটি দেওয়া আছে। এবং খুব ভালো বিষয় হচ্ছে গাছগুলোতে এই যে ফুল চলে আসছে, ম্যাক্সিমাম গাছে এই যে এই ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে বেগুনে। এই যে প্রতিটা গাছে এরকম, মানে প্রতিটা গাছে না, হয়তো এইট্টি পার্সেন্ট গাছে ফুল আছে। এই যে এই যে ফুল আছে, এই যে ফুল আসছে, এই যে এটা তো ফুল আছে, এই যে এটা তো ফুল আছে, ফুল আছে। হয়তো দুই চারটা গাছে নাই, তাছাড়া হয়তো সব গাছেই ফুল আছে, ফুল দেখা যাচ্ছে। তাই এটার পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব আমি, যে কি হয় না হয়। এখানে চার দিন থেকে আজকে টানা বৃষ্টি হওয়ার কারণে বাগানের প্রাথমিক কোনো পরিচর্যাও করতে পারি নাই, অনেক কিছু ভেঙে গিয়েছে বৃষ্টিতে। তারপরে হচ্ছে এখানকার আহ মাটি অনেক ধুয়ে গেছে, গোড়ার মাটি, যে এত বৃষ্টি হয়েছিল যে গোড়ার গোড়া থেকে মাটি পর্যন্ত সরে গিয়েছে। তো এইটা হলো দুই চার দিনের মধ্যে আমরা এগুলো হয়তো ঠিকঠাক করব। তো এগুলো ঠিকঠাক করে পরবর্তী আপডেট কি হয় না হয় আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি। ধন্যবাদ সকলকে, আসসালাম।